সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি ছাগল হাটে। ছাগল হাটের পাশে গরু হাট যেহেতু সেহেতু গরু যাচ্ছে এই আর কি। তো এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর এগারোটার পরে এই হাটটি বসে। অসংখ্য গরু উঠছে আজকে দেখেন। তো গরুর ভিডিওগুলো আমি পরে দেখাবো, আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন ছাগলের হাট যেটা সেটাতে যাব। এই যে দেখেন অলরেডি কিন্তু ছাগল বিক্রি হয়ে গেছে। এই যে এই যে ছাগলগুলো এগুলো বিক্রি হয়ে গেছে না? এগুলো কারা নিল? ঢাকার পার্টি। এখানে ঢাকার পার্টিরা সবচেয়ে বেশি ছাগল কিনতে আসে। ভাই এগুলো কি বিক্রি হয়ে গেল সব? এগুলো কোথায় কোথায় কারা নিল? আমরা আপনারা কোথায় নেবেন এগুলা? ঢাকায় না? ভাই আজকে কয়টা ছাগল কিনছেন আপনারা? মানে আনুমানিক কয় পিস হবে? চল্লিশ পিস। দেখেন এই যে এগুলা সবগুলা, এই যে এগুলা সবগুলা, এবং ওইখানে এগুলো সবগুলা, এই চল্লিশ চল্লিশ পিসের মতো ছাগল কিনছে। ওগুলো সব ঢাকা যাবে। এই তার মধ্যে এগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে না? এগুলো কোথায় যাবে?
ঢাকায় যাবে, ঢাকা কাপ্তান বাজার।
ঢাকা কোথায়? কাপ্তান বাজার না? এখানে বেশিরভাগ ঢাকার পার্টিরা আসে না?
ঢাকার বাটি।
সব ঢাকার পার্টি আসে। ভাই এগুলো সব বিক্রি হয়ে গেছে নাকি? দেখেন শয়ে শয়ে ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। ভাই কত কতগুলা কিনলেন ছাগল?
বত্রিশটা।
বত্রিশটা। এগুলো কোথায় যাবে?
ঢাকায়।
ঢাকা কোথায়?
ঢাকায় এটা তো বলতে পারবো।
হ্যাঁ, কাপ্তান বাজার যাবে ঢাকা। ভাই এই দুটা কত দিয়ে কিনলেন? দেখেন ছাগল কেনা বেচা। দেখেন আরো দুটা নিয়ে আসছেন। কিনে।
বন্ধুরা দেখেন, ভাই আপনি কি ছাগল বিক্রি করতে আসছেন? আপনি কি বিক্রি করতেছেন না কিনতেছেন? হ্যাঁ, এটা কোনটার কি দাম চাইলেন? এটার এই লালটার দাম কত চাইলেন? ছয় হাজার। দেখুন বন্ধুরা, বিশাল বড় একটা ছাগল, মাত্র ছয় হাজার টাকা দাম। এই ভেড়াগুলো কি আপনারা কিনলেন? এগুলো পিস কেমন পড়ছে? ভেড়াগুলোর পিস কেমন পড়ছে আপনাদের?
বহুত দাম পড়ছে।
তাই
তোমার ডাক দিবেন, ডাক দিবেন না।
দেখেন বন্ধুরা, অসংখ্য ছাগল বেচা কিনা হয়ে গেছে। এখানে এক ঘন্টার মধ্যে সব ছাগল বেচা কিনা হয়ে যায়। দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে নাকি? এগুলো কি আপনারা কিনলেন? আপনারা কিনলেন এগুলা? কোথায় নেবেন এগুলা?
নওগাঁ খালিতলা, নওগাঁ খালিতলা,
হ্যাঁ, নওগাঁ খালিতলা না? তবে এখানে মানে ঢাকার কাস্টমার বেশি আসে না?
এগুলা সব ঢাকারই।
এগুলো সব ঢাকার না? হ্যাঁ বন্ধু, ছাগলের হাটে বিরক্ত হচ্ছে, ছাগল মোবাইল ভিডিও ক্যামেরাটা নিচে নামাতে হয় বারবার। এখানে একটা দেখি ছাগল আছে, বড় ছাগলটা। এটা এটার দাম কত চাইলেন বাবা?
দাম চা দাম ষোলো হাজার ভাই,
ষোলো হাজার। কাস্টমার কত বলে?
তেরো চোদ্দ
তার কত আশা কত আপনার?
পনেরো হাজার।
পনেরো হাজার। বন্ধুরা দেখেন আবার পনেরো হাজার হলে এই ছাগলটা দিয়ে দিবে। এই জোড়া কত চাইলেন? একুশ। কাস্টমার কত বলে?
সতেরো ষোলো আঠারো,
আপনার আশা কত?
আশা উনিশ সাড়ে উনিশ।
এই জোড়াটা সাড়ে উনিশ হলে দিয়ে দিবেন। বন্ধুরা দেখানো যায় না, কাস্টমার মানে ছাগলটা হাঁটুর নিচে থাকে, তাই তো।
আর দুশো দেবো, সাড়ে চারশো দেবো।
এই মুরগিটা ছবি তোলো তো পিছনে যায়। এটা লাভ
পিছে যাই তোলো, তাহলে সবাই দেখে চুপকে যাও।
কে বা কি হয়েছে এটার? কি কি সমস্যা এটার? তাই দাম দাম কত চাইলেন? নয় হাজার। কাস্টমার কত বলে? আপনার আশা নয় হাজার হলে বেচবেন। নয় হাজার হলে এই ছাগলটা বিক্রি হবে। এখানে দেখেন এক জোড়া বেশ বড় বড় ছাগল। ভাই কতগুলো আনছিলেন ছাগল আপনি? তিন পিস। এই কালো দুইটা কত চাইলেন দাম? আটত্রিশ হাজার। কাস্টমার কত বলে? আপনার আশা কত? চৌত্রিশ। চৌত্রিশ হাজার হলে এই দুইটা ছাগল, বেশ বড় বড় ছাগল। এখানে দুইটা দেখেন বড় বড় খাসি। এগুলো কয় দাঁতের খাসি বাবা? দাম কত চাইলে? কাস্টমার কত বলে? আপনার আশা কত? পঁয়ত্রিশ হাজার হলে এই দুটি ছাগল দিয়ে দিবে। বড় বড় বেশ বড় ছাগলগুলো। এখন আপনার মোবাইলে সরি ক্যামেরার ভিডিও তো কতখানি বোঝা যায় বুঝি না। এখানে একটা আছে লাল, দেখেন অনেক বড় বিশাল বড় ছাগল। এটা কয় দাঁতের খাসিটা? ছয় দাঁত। দাম কত চাইলেন?
দাম বিয়াল্লিশ, কাস্টমার পঁচিশ।
কাস্টমার কত বলে? আপনার আশা?
আশা সাত আট হাজার দিয়ে দেবো।
সাত আট হাজার হলে দিয়ে দেবে। মাশাআল্লাহ। এখানে আরো দুইটা বড় বড় দেখেন। এগুলা কত দাঁতের? সাঁইত্রিশ হাজার টাকা দাম চাইলেন। কাস্টমার কত বলে? আপনার আশা? ছত্রিশ। ছত্রিশ হাজার হলে এই দুটি ছাগল দিয়ে দিবেন। বড়, বেশ বড়, গরুর বাচ্চার মতো এক একটা ছাগল। বাহ। এখানে দেখেন দুইটা ছাগল, আমার ক্যামেরায় আসতেছে না কত বড় ছাগল। এগুলো কত চাইলেন জোড়া? ষাট হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙ্গে
আপনার আশা কি?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার। দেখেন বন্ধুরা, পঞ্চাশ পার হলে এই দুটো ছাগল বিক্রি হবে। এখন কিছু বাচ্চা সহ ছাগল দেখানোর চেষ্টা করি। তো এই বাজারটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে, আবার দুইটার আগে বেচা কিনা শেষ। এটার বাচ্চা কোনটা রে বা? এটাই বাচ্চা, একটাই বাচ্চা। দাম কত চাইলেন?
দাম আট হাজার,
কাস্টমার কত বলে?
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার হলে বেচবো।
আপনার আশা? এটা কয় দাঁতের ছাগল?
চার দাঁতে।
বন্ধুরা দেখেন, এই হচ্ছে ছাগল, এই হচ্ছে বাচ্চাটা, চার দাঁতের।
এখানে দুইটি দুইটি ছোট ছোট বাচ্চা। এগুলো বয়স কতদিন রে বাবা?
বয়স এই কথা সবই পাঁচ মাস
পাঁচ মাস। দাম কত চাইলেন?
দাম আছে আট হাজার।
দুইটা আট হাজার। কাস্টমার কত বলে?
ছয় হাজার দুশো একশো।
আপনার আশা কত?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। সুন্দর দেখেন, সাড়ে ছয় হাজার টাকা হলে এই দুটি ছাগল বিক্রি হয়ে যাবে। এখানে একটা দেখেন, এটার বাচ্চা, এটা হচ্ছে মা, আর এই দুইটা হচ্ছে বাচ্চা। এটা ছাগলটা কয় দাঁতের ছাগল বাবা?
আট আট হয়েছে, সাত আট হয়েছে।
আট। ও, দাম কত চাইলেন?
হ্যাঁ,
দাম কত চাইলেন?
দাম তো থোয়া দাম এগারো হাজার।
এগারো হাজার। কাস্টমার কত বলিছে?
কাস্টমার নাই বলিছে বলিছে এখন
আপনি লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
আপনি দিবেন কতক্ষণ?
না বাবা, আমি রিপোর্ট করি আর কি।
ও আচ্ছা,
আপনার কত হলে?
দশ হলে তেমন
দশ হলে বিক্রি করবেন না? দেখেন বন্ধুরা, দশ হাজার টাকা হলে এই তিনটি ছাগল, দুটি বাচ্চা সব বিক্রি হবে। পাঁঠার বাহার দেখায়, পাঁঠা দেখেন, পাঁঠার লোম কি লম্বা। ভাই, এই পাঁঠার বয়স কয় দাঁত? চার দাঁত না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? বাইশ হাজার। কাস্টমার কত বলে? চোদ্দ পনেরো। আপনার আশা? আপনার কত টার্গেট কত? বিশ। বিশ হাজার টাকা হলে এই পাঁঠাটা বিক্রি হবে। বেশ বড় বড়। এই পাঁঠাটার পশম এত বড় কেন? ও, এটা জাতি এটা নাকি? ও, এখানে একটা পাঁঠা আছে দেখেন ভাই।
না পাটা ভালো লান, এক একশো একশো পাটা।
পাঁঠা না নাই? ও মাগো, পাঁঠা কিন্তু মারে, বিশাল বড় একটা পাঁঠা। কান দেখেন কত বড় বড় কান। মাগো, মারিস মারিসটা বাবা। এটার দাম কত চাইলো?
দাম পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আঠারো হাজার, সতেরো হাজার,
আপনার আশা কত?
বিশ হাজার হলে বিক্রি হবে।
বিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে না? বিশ হাজার হলে এই পাঁঠাটা বিক্রি হয়ে যাবে।
এখানে ওই মিশুকে না
এখানে একটা আছে, এটা দেশি ক্রস পাঠা, কিন্তু বিশাল বড় পাঠাটা। বাবা, এই পাঠার বয়স কেমন? দুই দাঁত কেবল, মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
পনেরো হাজার। কাস্টমার কত বলে? সাড়ে বারো। আপনার আশা কত? চোদ্দ। চোদ্দ হাজার হলে এই পাঠাটা দিয়ে দিবে। এই যে এখানে একটা পাঠা দেখেন, এটা হচ্ছে দেশি পাঠা, আমাদের চার দাঁতের পাঠাটা, দেশি পাঠা। এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন? পঁচিশ হাজার। কাস্টমার কত বলে? এখনো বলেনি না? এমনি আপনার লাস্ট কত হলে ছেড়ে দিবেন মনে হয়? কত বিক্রি করলে আপনার লস হবে না? হ্যাঁ হ্যাঁ, তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ হলে এটা বিক্রি হবে। এবার দেখায় একটা মা ছাগল এবং দুইটা বাচ্চা। এটা কয় দাঁতের ছাগলটা? চার দাঁত না? দাম কত চাইলেন? তেরো হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার সাড়ে আট, সাড়ে আট, নয়, সাড়ে নয়।
আপনার আশা কত? দশ হলে ছেড়ে দিবেন? দশ হলে ছেড়ে দিবেন। এটা দুইটাই কি পাঠা? দুইটাই বেটি? দুইটা বেটি। মাশাআল্লাহ। বাবা, এখানে একটা কি সুন্দর ছাগল দেখেন বাবা, এত সুন্দর রঙের ছাগল। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো আমি ছাগলের হাট থেকে বিদায় নিতে চাই, কারণ যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ছাগলের দাম জানানোর চেষ্টা করছি। আসলে ভিডিওর মাধ্যমে তো ছাগল কেনা হয় না, ছাগলের দামগুলো একটু যাচাই করা হয় আর কি। আপনারা ভাই ছাগল বিক্রিতে রিসিট কত করে লেখেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বরকির উপর নির্ভর না। আপনি সর্বনিম্ন কত? সর্বনিম্ন দুইশো, সর্বোচ্চ ওটা বরকির উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই এখানে ঢাকা, রংপুর এবং দিনাজপুর এইসব অঞ্চল থেকে ছাগল কিনে নিয়ে যায়। এখানে এখানে ছাটি অনেক বড়। আপনারা যারা হাট কিনতে আসবেন, এখানে তো কেউ টাকা পয়সা নিয়ে আসলে সেফ সেফ থাকে নাকি? কোনো সমস্যা হয় না? না, আপনারা তো সাহায্য সহযোগিতা করবেন ঢাকা। আচ্ছা ঠিক আছে। আমাদের এটা হচ্ছে হাট বাজার বিডি।
এই দুটা এই দুটা কিনেছি ভাই, তো বারোশো টাকা এগারোশো টাকা জমা চাচ্ছে।
তো বন্ধুরা ভালো থাকবেন। এই দুইটা ছাগলে এগারোশো টাকা জমা যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যারা ভালো লাগবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।